Welcome to my another video. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার সাথে আছে Pulsar একশো পঞ্চাশ সিসি দু হাজার সতেরো মডেল। গাড়িটা কী কন্ডিশনে আছে এই ভিডিওর মাধ্যমে আপনারা সব দেখতে পারবেন। সো সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাই। আমাদের গাড়িটা এক নজর একটু লক্ষ্য করে দেখেন, আমাদের গাড়ির আউটলুক কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। তারপর প্রত্যেকটা অংশ আমরা জুম করে দেখাবো কোন অংশটা কি অবস্থায় আছে। দর্শক, যারা কম বাজেটে ভালো বাইক ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমরা বর্তমানে আমাদের সাথে যে গাড়িটি আছে এই গাড়ির কন্ডিশনটি একটু লক্ষ্য করি। দর্শক, একটু ভালোভাবে হেডলাইটটা একটু লক্ষ্য করি, ভালোভাবে দেখেন আমাদের গাড়ির হেডলাইট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। এই জায়গায় দেখেন এই যে স্টিকারের সমস্যা আছে। আমাদের গাড়িতে যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। আর এই জায়গায় দেখেন হালকা এই যে এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই। আমাদের গাড়ি কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আর এই পাশে হালকা একটু ক্যাচ আছে, মনে হয় অন্য কোনো একটি স্টিকার লাগানো ছিল, ওটা তোলার সময় হয়তো স্কেচ পড়ছে, ওই স্কেচটা এখনও রয়ে গেছে। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন এই পাশে মাঠগার্ড দেখেন, মাঠগার্ড কিন্তু একদম ভালো ফ্রেশ একটি কন্ডিশন। এই পাশে হালকা একটা স্কেচ আছে দেখেন, ভালোভাবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের গাড়িতে বড় ধরনের সমস্যা নাই। এরপর দেখেন চাকার কন্ডিশন, আমরা মাত্র গাড়িটা চালাই আসছি তো এই কারণে দেখেন অনেক ময়লা লেগে আছে। তারপরে চাকার বিটগুলো কিন্তু অনেক সুন্দর একটি কন্ডিশনে আছে। এই চাকাটা কিন্তু আপনি অনেকদিন অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন গাড়ির ফুয়েল ট্যাঙ্ক একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন, গাড়ির ফুয়েল ট্যাঙ্কও কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন, কোনো ক্যাশ নাই, একদম সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন এই পাশে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিনের কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ, আনটাচ, এ পর্যন্ত টাচ করা হয় নাই। আর ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই, অনেক সুন্দর একটি কন্ডিশনে আছে ইঞ্জিনটা। এই জায়গায় দেখেন হালকা হালকা অনেক ময়লা ময়লা লাগে আছে, ভালোভাবে মানে আমরা ওয়াশ করি নাই এই কারণে। আর ওয়াশ করলে কিন্তু গাড়িটা অনেক সুন্দর দেখা যাবে। এরপর লক্ষ্য করেন দেখেন সাইড কভার দেখেন, সাইড কভার মোটামুটি একদম ফ্রেশ একটি কন্ডিশন, সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন সিট প্যানেল দেখেন, সিট প্যানেলে এই যে জায়গায় দেখেন এই জায়গায় একটু মনে হয় রঙের সমস্যা আছে, তাছাড়া কিন্তু অনেক আর কোনো সমস্যা নাই। এই জায়গায় দেখা যায় যে অনেক সময় প্যান্টের ঘষাতে রঙের সমস্যা হয়ে যায়। এরপর লক্ষ্য করেন দেখেন এই যে স্যালেঞ্জার, স্যালেঞ্জার মোটামুটি অনেক ভালো একটি কন্ডিশন। এই যে হালকা এই ছোট্ট ছোট্ট ক্যাচ আছে। সুপ্রিয় দর্শক, আমাদের গাড়ি কিন্তু Tangail এর নাম্বার, Tangail ল এগারো উননব্বই শূন্য দুই। আমাদের ট্যাক্স টোকেন কিন্তু ডেট ফেল হয়ে গেছে। এরপর দেখেন পিসের ব্যাক লাইট দেখেন, পিসের ব্যাক লাইট কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন, এবং ইন্ডিকেটর দেখেন এগুলো কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। দর্শক, গাড়ি এক পাশ চল্লিশ দেখানো শেষ, এখন এই পাশটা দেখাবো, এই পাশটা কি কন্ডিশনে আছে। যদি কোনো সমস্যা থাকে এই পাশে আমরা ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো দর্শক, আর সময় নষ্ট না করে আমরা দেখাই কোন অংশটা কি অবস্থায় আছে। দেখেন সিট প্যানেলে দেখেন এই যে জায়গায় হালকা একটু এই যে দেখেন রঙের সমস্যা আছে, তাছাড়া কিন্তু আর কোনো সমস্যা নাই। আমাদের সিট প্যানেল কিন্তু কোনো ফাড়া ভাঙ্গা এরকম কিচ্ছু নাই। এরপর দেখেন শাড়ি কাঠ, দেখেন শাড়ি কাঠ মোটামুটি অনেক ভালো একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন সাইড কভার, দেখেন সাইড কভারও একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই, কোনো ফাটা নাই। এরপর লক্ষ্য করেন ইঞ্জিনের কন্ডিশন ভালোভাবে লক্ষ্য করেন, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, আনটাচ এবং টাচ করা হয় নাই। এরপর লক্ষ্য করেন ফুল ট্যাঙ্ক, পাশের ফুল ট্যাঙ্কও কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, স্টিকারেও কিন্তু কোনো সমস্যা নাই। মূলত আমাদের গাড়িটা একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, বড় ধরনের কোনো সমস্যা নাই। তো দর্শক যারা এই গাড়িটা ক্রয় করতে চান তারা চলে আসেন ভাই ভাই মটরস Elenga, Elenga ক্লিনিকের উত্তর পাশে। এই গাড়ির মূল্যটি বলে দেই, এই গাড়ির মূল্যটি হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। যারা ইউটিউব বা ফেসবুক থেকে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।